ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন খুব সহজে। ব্যাপারটা এমন যে আপনার ফোনে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগইন করা আছে, বাট আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন। সেই লগইন করা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনারা কিভাবে বের করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন, এই যে লোগো এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লোগোটি দেখে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেকশন করে ফেলবেন। দেন দেখেন কারেন্ট পাসওয়ার্ড দিতে বলতেছে, অর্থাৎ বর্তমান পাসওয়ার্ডটি দিতে বলতেছে। সো এখন তো আপনি আপনার বর্তমান পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তাই না? সো আপনি কীভাবে পাসওয়ার্ডটি দিবেন? সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে ফরগটেন your password এই অপশনে ক্লিক করে দিবেন। ফরগটেন your password অপশনে ক্লিক করার পর দেখেন আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে, যে নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি খুলেছেন, সেই নাম্বার, সেই জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। এবং দেখেন এখানে প্রথম ওয়ার্ড কিংবা প্রথম সংখ্যা, লাস্ট ওয়ার্ড কিংবা লাস্ট সংখ্যাগুলো দেখে আপনাকে বুঝতে হবে কোন নাম্বার দিয়ে, কোন জিমেল দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন। সেই নাম্বার এবং সেই জিমেল অ্যাকাউন্ট কিন্তু আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ সেই নাম্বার এবং সেই জিমেলে কিন্তু আমাদেরকে ওটিপি কোড দেওয়া হবে। সো দেখেন আমার ক্ষেত্রে এখানে জিমেল দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে নাম্বারও দেখাতে পারে। সো যদি আপনি নাম্বারে ওটিপি কোড নেন, সেক্ষেত্রে আপনি নাম্বারটাকে সিলেকশন করে ফেলবেন। সো আমি আমার জিমেলে ওটিপি কোডটা নিব, আমি আমার জিমেলটাকে সিলেকশন করলাম। দেন এখানে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি যে জিমেল অ্যাকাউন্টটা সিলেকশন করেছি সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু 8 ডিজিটের একটি ফেসবুকের তরফ থেকে ওটিপি কোড দেওয়া হবে। সো এখন আমরা যে কাজটি করব, এখান থেকে আমাদের জিমেলে যে অ্যাপসটা আছে এটাকে ওপেন করব এবং দেখেন ফেসবুকের তরফ থেকে কিন্তু আমাকে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেন আমরা কি করব, এখান থেকে এই পাসওয়ার্ডটি এখান থেকে কপি করব। কপি করার পর আমরা যে কাজটি করব, এখানে এসে দেখেন এখানে এসে সেই ওটিপি কোডটা আমরা এই জায়গা দিয়ে দিব। আপনার ওটিপি কোডটা দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এন্টার আ নিউ পাসওয়ার্ড, দেন এই জায়গায় আপনি যে কাজটি করবেন একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং সেই পাসওয়ার্ডটি আপনার মনে রাখার ক্ষেত্রে আপনার ফোনের নোটপ্যাডে কিংবা কোনো জায়গায় আপনি লিখে রাখবেন, যেন পাসওয়ার্ডটা আপনি কোনো সময় ভুলে গেলে সেখান থেকে দেখে আপনি আবার লগইন করতে পারেন। সো এই পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু নেক্সট টাইম আপনি যে কোনো জায়গায় আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি লগইন করতে পারবেন। এখানে নতুন পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন নতুন পাসওয়ার্ডটি দেওয়ার পর, তাহলে কিন্তু খুব সহজে সেই পাসওয়ার্ডটি আপনার ফোনে সেভ হয়ে যাবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু সেভ হয়ে যাবে। আর এইভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেলে খুব সহজে আপনি রিকভার করতে পারবেন কিংবা বের করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।